তাবেদারি নয়, সত্যের পক্ষে জোরালো আওয়াজ। বিভিন্ন দুস্থ অসহায় নিপীড়িত মানুষের পাশে দাঁড়াতে বসিরহাটবাসীর সহযোগিতায় শুরু হয়েছে বিনা পয়সার বাজার, যেখানে আপনি আপনার ব্যবহারযোগ্য প্রয়োজনীয় জিনিসপত্র আপনি এখানে রেখে যেতে পারবেন এবং বিভিন্ন দুস্থ অসহায় মানুষজন এখান থেকে সেগুলো সংগ্রহ করতে পারবে।
এইগুলো এবার বাড়ি নিয়ে যেতে হবে হাতে করে। হ্যাঁ।
প্রথমে একটা ফেসবুকে দেখলাম যে এরকম বিনি পয়সায় বাজার খোলার জন্যে দু তিনজন অ্যাডমিন হয়েছেন, যে হচ্ছে শাহিনদা আছেন, পার্থদা আছেন এবং মিষ্টি, যে আমাদের সাথে আজকে নেই কিন্তু আমাদের সাথে এবং পাশে প্রথম থেকেই আছে। তো দেখে বিষয়টা আমার খুব ভালো লাগলো এবং আমিও অ্যাড হলাম। সাথে সাথে আমাদের একটা মিটিং হলো এবং এই পরিকল্পনা এবং এই যে বিষয়টা, এটা খুব ভালো উদ্যোগ যে আমরা অন্তত সবার কাছ থেকে কিছু কিছু করে একটা ভালো মানে মহতি কাজ করতে চলেছি। এটা আমি তো নিজেকে খুব গর্বিত মনে করছি এবং আশা করি আগামী দিন এটা আরও অনেক ভালো জায়গায় এবং অনেক বড় জায়গায় নিয়ে যাব এবং আমাদের সাথে বা পাশে অনেক সবাইকেই পাবো এবং জ্ঞানী গুণী বা অনেক বড় বড় ব্যক্তিত্বকে আশা করছি আমরা আগামী দিন পাবো। তো আমরা এইভাবে আমাদের ছোট্ট ছোট্ট কাজের মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে বড় হবো। তো এই আশা নিয়ে এবং এই সমস্ত পরিকল্পনা নিয়ে আমরা এগোতে চলেছি এবং আশা করি আগামী দিন আরও অনেক বড় জায়গায় যাব, যেটা সবার কাছে মানে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। ঠিক আছে, এই বলে আমি শেষ করছি।
কিছুদিন আগে অল ইন্ডিয়া সমস্ত মিডিয়া একটা কভারেজ পেয়েছিল, একটা খারাপ কথা। হ্যাঁ, আমরা চাই যে Basirhat উঠে আসুক সবার কাছে, যেটা ভালো কাজের। আমরা আছি এখানে ছোট ছোট ছেলেরা, আমরা এখান থেকে কোথাকার ব্যাকগ্রাউন্ডের থেকে আসছি, কিচ্ছু দরকার নেই আমাদের। আমাদের একটা কমন ফ্যাক্টর আছে, অন্য জায়গাতে অন্যান্য কমন ফ্যাক্টর থাকে, যে একই স্কুলের ছাত্র কি একই জায়গায় সবাই কলিগ এরকম থাকে। আমাদের কোনো কমন ফ্যাক্টর নেই, আমাদের একটা কমন ফ্যাক্টর আছে, ওটা হচ্ছে আমরা মানবিক দিক দিয়ে সবাই একই। হ্যাঁ, আমরা সবাই হাইলাইটে না এসে ব্যাকগ্রাউন্ডে থেকে, ক্যামেরার পিছনে থেকে আমরা কাজ করতে চাই। এটা হচ্ছে আমাদের একটা কমন ফ্যাক্টর।